রোজ প্রাতঃভ্রমণে বেরিয়ে চা চক্রের মধ্যে দিয়ে জনসংযোগ তার বহু পুরনো অভ্যেস। কলকাতায় হোক কিংবা জেলায়, এই রুটিনের নড়চড় ঘটে না দিলীপ ঘোষের ক্ষেত্রে। নির্বাচনের মুখে সেই জনসংযোগ আরও বেড়ে গিয়েছে। এক এক দিন এক এক জায়গায় প্রভাতী চা চক্রে সামিল হচ্ছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ দিলীপ ঘোষ। কিন্তু সোমবার সকালে অন্য এক কাণ্ড। বর্ধমানের দেওয়ানদিঘি মোড় এলাকায় একটিও চা দোকান খোলাই নেই। প্রায় বন্ধ হওয়ার জোগাড় হয় তার চা চক্র। অবশেষে এক দলীয় কর্মীর বাড়ি থেকে চা বানিয়ে এনে সম্পূর্ণ হয় সেই চা চক্র। আর এসবের জন্য তৃণমূলের ষড়যন্ত্রকে দায়ী করলেন দিলীপ ঘোষ। ঘটনাটি ঘটেছে বর্ধমান ১ ব্লকের দেওয়ানদিঘি এলাকায়। দিলীপবাবুর অভিযোগ, এই যে আজ আমাদের এখানে চা চক্র হওয়ার কথা ছিল, কিন্তু এসে দেখছি সব চায়ের দোকান বন্ধ। তৃণমূলের গুন্ডারা রাত থেকে দোকানের সবাইকে হুমকি ধমকি দিয়ে সব দোকান বন্ধ করে রেখেছে। চা না খেলে কাজ করব কি করে, এরকম ভাবনার কিছু কারণ নেই। ভোটের পর সব হিসেব হবে। এ নিয়ে অবশ্য তৃণমূলের বর্ধমান ১ নম্বর ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্যের দাবি, চায়ের দোকান নিয়ে অকারণ রাজনীতি করছেন বিজেপি প্রার্থী। চায়ের দোকানদার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি প্রকল্পের সুবিধে পেয়েছে। এছাড়া বিজেপি এখন সবকিছুর পিছনেই তৃণমূলের চক্রান্ত দেখছে।
আজ এখানে আমি বসে আছি, কি মোড় এটা? দেওয়ানদিঘির মোড়ে আমাদের চা চক্র হওয়ার কথা ছিল, আমরা মর্নিং ওয়াক করলাম। তো কাল রাত্রির থেকে টিএমসির গুন্ডারা যত চায়ের দোকান সবাইকে ধমকি দিয়ে বন্ধ করে দিয়েছে। আপনি দেখুন এই মোড়ে সকালবেলা প্রচুর লোক আসে চা খেতে, অনেক চায়ের দোকান, পাশেও চায়ের দোকান, সব বন্ধ। আরে চা না খেলে কি আমরা কাজ করতে পারবো নাকি? তো মানুষকে কেন কষ্ট দিচ্ছে? গরিব মানুষের চায়ের দোকান বন্ধ করেছে দিলীপ ঘোষ আসবে বলে। এই রাজনীতি বর্ধমানে চলবে? তো সেই জন্য যা করে এসছে ওরা তার ফল ভোগ করবে এই ইলেকশন থেকে।
দিলীপ ঘোষ সবেতেই এখন তৃণমূল কংগ্রেসের ভূত দেখছে। তো সভাপতি চায়ের দোকান বন্ধ করাটাকেও তৃণমূল কংগ্রেসের কাজ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিজেপির সঙ্গে কোনো লোক নেই, কারণ চায়ের দোকানের যে মালিক তারও স্বাস্থ্যসাথী কার্ডটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেয়া, আর তার স্ত্রীরও লক্ষ্মী ভাণ্ডারটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেয়া। সেই জায়গায় চায়ের দোকানের মালিক হয়তো মনে করেছে যে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে চায়ের দোকান চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে চালাতে পারছে, দিলীপ ঘোষ কেন চালাবে? এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো যোগাযোগ নেই। দিলীপ ঘোষ যাচ্ছে, ফুটবলে লাথি মারছে আর চায়ের দোকানে চলে যাওয়া ভাবছে। চায়ের দোকানের মালিক সেটা সভাপতি চায়ের দোকানের মালিকই বলতে পারবে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই।